এই কথাটাকেই সত্যি করে দেখালেন উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার সঙ্গীতা দে। উনিশশো ছিয়ানব্বই সালে মাধ্যমিক পরীক্ষায় গণিতে অকৃতকার্য হয়ে পড়াশোনার ইতি টেনেছিলেন। তারপর বিয়ে, সংসার, সন্তান, কিন্তু থেমে যাননি স্বপ্ন দেখায়। দু হাজার উনিশ সালে ফের মাধ্যমিক, দু হাজার বাইশে মেয়ের সঙ্গে উচ্চ মাধ্যমিক, আর এবার একই কলেজ থেকে মেয়ের সঙ্গে বিএ পাশ করলেন পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়ে। মেয়ের নম্বর আশি পার্সেন্ট। সংসার সামলে কলেজ, টিউশনি, সেলাইয়ের কাজ আর সংস্কৃতির চর্চা সব কিছু একসঙ্গে করে দেখালেন যে ইচ্ছে থাকলে পথ মেলে। এবার মা মেয়ের লক্ষ্য একসঙ্গে সাংবাদিকতা নিয়ে এম এ করা।
কেমন লাগছে এরকম আহ, মায়ের সাথে একসাথে আহ, একটা স্নাতকোত্তর পড়াশোনার মতো একটা কিছু করছো, কিরকম লাগছে?
ভালো লাগছে, মানে কখনো কোনো অসুবিধা হয়নি, একসাথেই আমরা কলেজে গেছি এসেছি। অবশ্যই মার খাটনি বেশি, মানে মা সকালবেলা সব কিছু করে রান্নাবান্না ঘরের কাজ বাজ করে তারপরে গেছে, আর আমি মায়ের সাথেই সবসময় গেছি এসেছি, একসাথেই সব কিছু করেছি, কখনো কোনো অসুবিধা হয়নি, সব কিছু একদম ঠিকঠাক। মানে তিন বছর যে মায়ের সাথে পড়েছি একসাথে, মানে সেরকম আলাদা করে কখনো ফিল হয়নি সেরকমভাবে অন্য কিছু, যে না কোনো বাধা বা আটকা, কখনো সেরকম কিছু মনে হয়।
আগামী দিনে কি ইচ্ছে আছে?
দুজনেই আমরা মাস্টার্সের ফর্ম ফিল আপ করেছি, আর আজকে তো আমাদের সিক্স সেমের মার্কশিট বেরালো, তারপর প্রপারভাবে ফর্মটা সাবমিট হবে, এবার তারপরে একসাথে নাম উঠলে একসাথে আবার আমরা মাস্টার্সও করবো।
জার্নালিজম নিয়ে মানে
হ্যাঁ, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, সাংবাদিকতা।
আপনার নাম?
সহেলি দে।